মানুষ ভাবে Allah হয়তোবা আমার দোয়া কবুল করে না, আমি এত দোয়া করি কখনোই আমার কোনো দোয়া কবুল হয় না। কিন্তু মানুষ এটা জানে না, একটি ছোট্ট কাজ খুলে দেয় জান্নাতের দরজা। আজকের গল্পটা ঠিক এমনই। আসসালামু আলাইকুম গাইস, আমি সুমন, আপনারা দেখতেছেন অল্প আলোর গল্প ইউটিউব চ্যানেল। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন সবার আগে আপনি আমার ভিডিওটি দেখতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কেননা আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী আর একটি ভিডিও বানাতে উৎসাহ জাগায়। গল্পের শুরুতে একটি কথা বলে নেই, এটি কিন্তু সহিহ মুসলিম শরীফের সত্য ঘটনা। একজন মানুষ ছিল যার জীবন ছিল ভুলে ভরা। সে নিজেই জানতো, আমার এমন কোনো আমল নেই যে আমল নিয়ে আমি বড়াই করব। মানুষের সামনে সে ভালো সেজে দাঁড়াতো না, কারণ সে জানতো তার ভিতরটা এতটাও পরিষ্কার নয়। তার মনে সবসময় একটা ভয় কাজ করত, আমি কি কখনো ক্ষমা পাবো? Allah কি আমাকে আদৌ ক্ষমা করবেন? একদিন সে হাঁটছিল প্রচণ্ড গরমের মধ্যে, সূর্য মাথার উপরে, আগুনের মতো জ্বলছিল সূর্যটা। হঠাৎ সে থেমে গেল। সে দেখল একটি কুকুর তৃষ্ণায় জিভ বের করে হাঁপাচ্ছে, চলতে পারছে না, বারবার মাটিতে পড়ে যাচ্ছে। দৃশ্যটা তার বুকটাকে কাঁপিয়ে দিল। মনে পড়ে গেল এই তৃষ্ণা সে নিজেও অনুভব করেছে বহুবার। চারদিকে সে তাকালো, কেউ নেই, কোনো মানুষ নেই, এবং কি কাউকে দেখাও যাচ্ছে না। সে একটু থামলো, তারপর নিজের জুতা খুলে নিল। একটা কুয়ার কাছে গিয়ে অনেক কষ্ট করে পানি তুলল। নিজের জুতার ভিতর থেকে পানি বের করে ধীরে ধীরে কুকুরটার মুখের কাছে নিয়ে ধরল সেই পানি। কুকুরটা পানি পান করলো। কুকুরটির নিঃশ্বাস একদম স্বাভাবিক হয়ে গেল। চোখে যেন তার নতুন জীবন ফিরে এলো। লোকটা কিছুই বলল না, কোনো দোয়া করলো না, কোনো দাবি করলো না। নীরবে সে সেখান থেকে চলে গেল। আশ্চর্যভাবে কিছুদিন পর সেই লোকটির মৃত্যু হলো। ফেরেশতারা এলো, আমলনামা খুলে দেখলো অনেক গুনাহ, নেকামল খুবই কম। তখন Allah স্বয়ং নিজে বলেন, আমার বান্দা একদিন এক তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়েছিল। সে শুধু পানি না, সে আমার প্রাণীর প্রতি দয়া করেছিল। আমি তার সেই দয়ার কারণে আজ তার সব গুনাহ ক্ষমা করে দিলাম। আর সেই মানুষটা জান্নাত পেয়ে গেল। এই গল্প থেকে একটা জিনিস খুব পরিষ্কারভাবে বোঝা যায়, Allah কখনো ছোট কাজও অনেক বড় করে দেন। মানুষের চোখে যা তুচ্ছ, Allah র কাছে তা হতে পারে জান্নাতের কারণ। দয়া করে কখনোই Allah র কাছ থেকে নিরাশ হবেন না। আর Allah র রহমত সব গুনার চেয়েও বড়, এটা সবসময় মনে রাখবেন। তো ভিডিওটির জন্য আপনার কাছে আমি একটি লাইক আশা করতেই পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ।